গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়ার ঘটনা খুবই কমন একটা সমস্যা। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে এই ধরনের ব্যথা বেশি হয়ে থাকে। লিগামেন্ট হলো সুতোর মতো কিছু টিস্যু। শরীরের বিভিন্ন হাড় ও জয়েন্ট লিগামেন্টের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে। গর্ভাবস্থায় শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করতে প্রাকৃতিকভাবে এসব লিগামেন্ট নরম ও ঢিলেঢালা হয়ে যায়। ফলে কোমর ও কোমরের নিচের অংশের হাড়গুলোর উপর অতিরিক্ত চাপ পড়ে। এ কারণে গর্ভাবস্থায় কোমর ব্যথা হতে পারে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি নটি টিপস বলবো, যে টিপসগুলোর মাধ্যমে আপনারা গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর উপায় খুঁজে পাবেন। তবে তার আগে আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে এই চ্যানেলের সদস্য হয়ে যান। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। নটি টিপসের মধ্যে প্রথম টিপসটি হলো, মেঝে থেকে কিছু তুলতে হলে আগে হাঁটু ভাঁজ করে নিন, পিঠ সোজা রেখে এরপর জিনিসটি তুলুন। সামনের দিকে ঝুঁকে মেঝে থেকে কোনো কিছু তোলা থেকে বিরত থাকতে হবে আপনাকে। দু নম্বর হলো, ভারী কিছু জিনিস উঠানামা করা থেকে বিরত থাকুন। তিন নম্বর, কোনো দিকে ঘুরতে হলে খেয়াল রাখুন যেন মেরুদণ্ড বা শিরদাঁড়ায় হাড় সোজা থাকে ও মোচড় না খায়। শরীরের কেবল অপরের অংশটি না বাঁকিয়ে পুরো শরীরকে ঘুরিয়ে ফেলুন। চার নম্বর, শরীরের ওজন দুই পায়ে সমানভাবে বন্টন করার জন্য হিল জুতা না পরে ফ্ল্যাট বা সমতল জুতা পরুন। পাঁচ নম্বর, কেনাকাটা করার সময়ে হাতে ব্যাগ বহন করতে হলে এমনভাবে বহন করুন যেন দুই হাতের ব্যাগের ওজনের মধ্যে ভারসাম্য থাকে। ঘরে অথবা অফিসে বসে কাজ করার সময়ে পিঠ সোজা রাখুন। গর্ভাবস্থায় ব্যবহারের জন্য বিশেষ বালিশ ব্যবহার করতে পারেন। সাত নম্বর, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। বিশেষ করে গর্ভাবস্থার শেষের কয়েক মাস যথেষ্ট বিশ্রামের বিষয়টি নিশ্চিত করতে হবে। আট নম্বর, কুসুম গরম পানি দিয়ে গোসল করুন। এছাড়া শরীর ম্যাসাজ বা হালকাভাবে মালিশ করতে পারেন। নয় নম্বর, এমন জাজিম বা তোষক বা ম্যাট্রেস ব্যবহার করুন যাতে সঠিকভাবে শরীরের ভার বহন করতে পারে। প্রয়োজনে নরম জাজিমের নিচে একটি হার্ডবোর্ড রেখে সেটি কিছুটা শক্ত করার ব্যবস্থা করতে পারেন। ডাক্তারের নিষেধাজ্ঞা না থাকলে এই কোমর ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল সেবন করতে পারেন। সবসময় ওষুধের সাথে থাকা কাগজে যে নির্দেশনা লেখা থাকে সেটি পড়ে নিতে হবে অবশ্যই। তার সাথে আপনাকে একটি ব্যায়ামের কথা বলছি, প্রয়োজনে এই ব্যায়ামটি করতে পারেন। চারটি ধাপে একটি হালকা ব্যায়ামের পদ্ধতি তুলে ধরছি আপনাদের সামনে। এই ব্যায়ামটি পেটের পেশিগুলোকে শক্তিশালী করে তোলে। এভাবে এই ব্যায়াম গর্ভাবস্থায় কোমর ব্যথা কমাতে সাহায্য করতে পারে। আপনাদেরকে যে ছবিটি দেখাচ্ছি এই ছবিটির মতো চার হাতে পায়ে ভর দিয়ে এমন একটি অবস্থান গ্রহণ করুন যেন হাঁটু কোমর বরাবর থাকে, হাতের তালু কাঁধ বরাবর থাকে, আঙ্গুলগুলো সামনের দিকে থাকে, পেটের পেশি টান টান অবস্থায় থাকে, পিঠ সোজা ও মেঝের সমান্তরালে থাকে, ঠিক যেমনটি এই ছবিটিতে দেখাচ্ছে। এবার নেক্সট ছবিটির দিকে খেয়াল করুন। পেটের পেশি ভিতরের দিকে টেনে নিন এবং পিঠ উপরের দিকে উঁচু করুন। মাথা ও কোমর ধীরে ধীরে নিচের দিকে নামান। কোনোই নমনীয় রাখুন, কোনোই একেবারে সোজা ও শক্ত করে ফেলা যাবে না। পিঠ কোনো কষ্ট ছাড়া স্বাভাবিকভাবে যতটুকু উঁচু করা যায় ঠিক ততটুকুই উঁচু করবেন। কয়েক সেকেন্ড এ অবস্থাতেই থাকুন। এরপর এই ছবিটির মতো করে ধীরে ধীরে আগের মতো অর্থাৎ ছবি প্রথমটার মতো অবস্থানে ফিরে আসুন। পিঠকে আগের মতো সোজা ও মেঝে সমান্তরালে নিয়ে আসুন। পিঠ যেন বাঁকা না হয়ে যায় অর্থাৎ নিচের দিকে ঝুঁকে না যায় সেদিকে খেয়াল রাখুন। এরপর ধীরে ধীরে ও নিয়মিতভাবে মোট দশ বার প্রথম ছবিটি থেকে একদম তৃতীয় ছবি অবধি প্রক্রিয়া অনুসরণ করুন। পিঠ ওঠানামা করার সময়ে বিশেষভাবে সতর্ক থাকুন। এরপর জেনে নিন ডাক্তারের কাছে যাওয়াটা আপনার কখন জরুরি হয়ে যাবে। কোমর ব্যথা অনেক বেড়ে গেলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। ডাক্তার আপনাকে ফিজিওথেরাপিস্টের কাছে পাঠাতে পারেন। ফিজিওথেরাপিস্ট ব্যথা কমানোর বিভিন্ন ধরনের ব্যায়াম দেখিয়ে দিতে পারে। কোমর ব্যথার সাথে এই লক্ষণগুলি যদি থেকে থাকে তাহলে কিন্তু দেরি না করে অতি সত্বর ডাক্তার দেখাতে হবে। যেমন যে কোনো এক পা কিংবা উভয় পায়ে পায়খানার রাস্তায় চারিদিকে অথবা যোনিপথে অবশ লাগা অর্থাৎ বোধ হারিয়ে ফেলা, জ্বর আসা, মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাওয়া ও প্রস্রাব করার সময়ে ব্যথা হওয়া, বুকের পাঁজরে যে কোনো এক পাশে কিংবা উভয় পাশে ব্যথা হওয়া। এই লক্ষণগুলো থেকে থাকলে দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে যেতে হবে আপনাকে। এই ছিল কোমর ব্যথা নিয়ে কিছু টিপস, আশা করছি আপনাদের কাজে দেবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনাদের মধ্যে কী সমস্যা রয়েছে এবং আপনারা কত মাসের গর্ভবতী অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।